পুরুষের উন্নতিতে থাকে নারীদের হাত পলে পনা সুখ পাবে না পলে পনা সুখ পাবে না করলে নারীর

কেন পেপরাই পেড়ায় তার দামি নারী কেন পেপরাই পেড়ায় কিনে দামি পরী যত কফার করা নারী জগতের জান রে নারী আধা কি মান রে বলে গেছে ওর দয়া রবি জি নারীর সম্মান রে লোক করব আমাদের ঘরে যখন আমার মেয়ের বিয়ে হয় আমার বোনের বিয়ে হয় আর বিয়ে শ্বশুরবাড়ি গিয়ে যদি আমার মেয়ে বা আমার বোন যদি কষ্ট পায় তাহলে আমাদের ঘুমটা ফেটে যায় না কত কষ্ট না আমার মেয়েকে কে অত্যাচার করছিস কিন্তু তুমি পরের মেয়ে কে অত্যাচার করছো তারও বাপ এর মনে না কাঁদে তুমি কোলে দিন ভেবেছো না এটা তো ভাবনা না কবি সেই সম্পর্কই হচ্ছে দেখো আমার খনের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায় পোকা ফেটে যায় মা বাপের মনটা কাঁদে আর পোকা ফেটে যায় পরের মেলে আমরা যন্ত্র না নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো কষ্ট দেবে যারা পরের ভেবে কষ্ট দেবে তারা নয় ভালো ইনসান রে নারী জগতের জান রে নারী আধা মান রে বলে গেছে মোর দয়া নবীজি গরফ নারীর সম্মান রে বলে গেছে মোর দয়া নবীজি জি নারীর সম্মান রে আমি করছি আবেদন তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চলো আর যতই থাক না তোমার আমল যতই হও না পর হেজগান মই তুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার মই তুল বেকার বলে যায় সব কিছু বেকার স্বামীর মনে কষ্ট দিনে স্বামীর মনে কষ্ট দিনে চাপিসার নাম রে নারী জগতের জান রে নারী আধা ইমান গেছে পর দয়াল নবীজি কর নারীর সম্মান রে